আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে লেখালে চার ভাষা বিদ্যমান আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব। এটা ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব, কিতাবটা অনেক বড় হবে। এটা কিন্তু দেখেন, এটা জুলকুবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম। ঠিক আছে, এটা কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়া থেকেই এসে। এটা কিতাবটা কিন্তু সাদা পেজে হবে ভাই। অনেকে বলে যে ভাই পেজ কি ওটা না, চার ভাষা বিদ্যমান কিতাব এরকমই হয়। এখন বর্তমানে সূচিপত্র বহুত বড় একটা কিতাব, চার ভাষা বিদ্যমান কিতাব তো এগুলো বড় হয়। দেখেন প্রথম পেজ থেকে এটা শুরু, এর মধ্যে অনেক ধরনের কাজ আছে, এইরকম কাজ আছে, দেখে দেখে কাজ করতে হবে। কিতাবটা অনেক বড়, অনেক রকমের কাজ বা এটা দেখানো সম্ভব না, এগুলো এসে দেখে নেবেন যদি ভালো লাগে। এটা একটা কিতাব আপনার কাছে আছে, আপনি একটা কবিরাজ দাবি করতে পারবেন। এই সমস্ত কিতাব আপনার কাছে নাই, আপনি কোনো কিছু দাবি করতে পারবেন না যে আপনি কবিরাজ। যারা কবিরাজ তাদের কাছে এই সমস্ত কিতাব থাকে ভাই, ঠিক আছে। তাই ভিডিও বেশি বড় করবো না, ভিডিও নিচে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি কারো লাগে বই তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার number zero one nine eight four seven two seven three eight nine. কিতাবটা এই যে দেখেন, হাতে নিয়ে পিঠে পিঠ ঘুরে দেখাইলাম, ঠিক আছে। এরকমভাবে কেউ দেখায় না ভাই। কিতাবটার পৃষ্ঠার কত লাস্ট, চোদ্দোশো উনচল্লিশ পৃষ্ঠার, চোদ্দোশো উনচল্লিশ, একটু বড় আছে এখানে। চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার কিতাব, চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার কিতাব যদি কারো দরকার হয় ল্যাংটা লজ্জাত নেশা নিতে পারেন। আমার কাছে আছে চার ভাষার বিদ্যমান কিতাব, যে কোনো ব্যক্তি যে কোনো কাজ এটার মধ্যে করতে পারবেন, এটার মধ্যে কাজের শেষ নাই ভাই। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করলে গেলে কিতাবটা নিতে পারবেন। কোরিয়ার সার্ভিস দুশো টাকা পাঠাইবেন, বাকিটা এসে গেলে আপনি কন্ডিশনের মাধ্যমে উঠাইতে পারবেন। আর যদি কন না দেখে নেব, ঠিকানা গোয়ালবাড়ি বাজার, বেঙ্গল রোড, জিরানি, সরাসরি আমার দোকানে এসে নিতে পারেন। আল্লাহ হাফেজ।